প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বইমেলা আপনাদের স্বাগতম। তো বইমেলা মাসব্যাপী শুরু হয়েছিল, আসলে দেখতে দেখতে ছাব্বিশ দিন শেষও হয়ে গিয়েছে। মেলা প্রায় শেষ, যাই যাই করছে মেলা। তো শেষ মুহূর্তে মেলা ঘুরতে এসেছি। এবারের মেলা হয়েছিল চট্টগ্রামের স্টেডিয়াম মাঠের জিমনেশিয়াম চত্বরে। এইবার মেলা বসেছিল প্রায় একশো চল্লিশটার মতো। তো গত বছর ছিল সিআরবিতে। তো সিআরবি যেহেতু একটু পাহাড়ি টাইপের জায়গা, প্রচুর সিঁড়ি, তো ওখানে স্টলগুলো আসলে এত অর্গানাইজডভাবে করা যায়নি। গতবার বই সবগুলো স্টল তো ঘুরে দেখতে পাইনি। আম্মু আর আমি শুধু ওই যে ওখানে যে কিছু দূর দূর সিঁড়ি, সিঁড়ির উপর আবার কাপড় দিয়ে রেখেছে, কার্পেট দিয়ে রেখেছে, শুধু আমি আর আম্মু উস্তা খাচ্ছিলাম। তো এইবার যাক অনেক সুন্দর করে স্টলগুলো সাজানো হয়েছে। মোটামুটি শেষ বইয়ের দোকান ঘোরা, মেলাও শেষ হয়ে যাচ্ছে আমাদের ঘোরার সাথে সাথে, কারণ রমজান মাস যেহেতু সামনে, এই জন্যে অন্য বছর থেকে আঠাশ দিন, এবছর ছাব্বিশ দিন থাকবে। আর এই মেলা থাকছে দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। তবে ছুটির দিনগুলোতে দুপুর তিনটার পরিবর্তে সকাল দশটায় ছিল, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো দুপুরে আপনারা বইমেলা দেখার সাথে সাথে এখানে কিছু প্রোগ্রাম হয়, সঙ্গীত অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান, কবিতা আবৃত্তি। যেমন একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ভাষা আন্দোলন নিয়ে কিছু প্রোগ্রাম হয়েছিল এখানে। আর এখানে দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান, নজরুল সঙ্গীত, আধুনিক সঙ্গীত, বিভিন্ন চট্টগ্রামে যে লোকাল শিল্পীরা আছে তারা এখানে নাচ গান পরিবেশনা করে, যেন বইমেলা উপভোগ করার সাথে সাথে এখানে কিছুটা সময় আপনারা বিনোদন পান। আর পাশেই খাবার ব্যবস্থা আছে, খুব সুন্দর করে খাবারের স্টলে আপনারা পেয়ে যাবেন পিঠা, ফাস্টফুড, ওখানে ফুচকার ব্যবস্থা আছে, বিরিয়ানিরও ব্যবস্থা আছে। কেউ যদি চায় ওখানে রাতের বেলা খেয়ে দিয়ে একবারে বাসায় যেতে পারবে। তবে দুপুরের দিকে একটু ভিড়টা কম থাকে, বেলা বাড়ার সাথে সাথে এখানে মেলাতে একটু ভিড়টা বেশি হয়। এখন প্রায় বিকেল, এখানে প্রোগ্রাম হচ্ছে। আপনাদেরকে এতক্ষণ যা বলেছিলাম যে এই জায়গাটাতে আপনারা প্রোগ্রাম উপভোগ করতে পারবেন। মেলার চেতে দেখা যাচ্ছে এখানে মানুষজনের ভিড় অনেকটা বেশি। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।